আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি একটি সতর্কীকরণমূলক ভিডিও হতে যাচ্ছে, তো সবাইকে দেখার অনুরোধ করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা দুবাই ভিসা সম্পর্কে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো জানার পরে আপনারা আর প্রতারিত হবেন না। অনেকে দুবাই যাওয়ার কথা চিন্তা করেছেন, অনেকে ভাবছেন যে ভিজিট ভিসা যেহেতু খুলে দিয়েছে তো এখন আমরা ভিসা করব, এরকম চিন্তা ভাবনা নিয়ে আছেন অনেকেই। তো তাদেরকে আমি সতর্কমূলক কয়েকটা কথা বলতে চাই, যদি আপনারা শোনেন তাহলে আপনারা কোনো রকম বিভ্রান্তির মধ্যে পড়বেন না এবং হয়রানিরও শিকার হবেন না। ইতিমধ্যে দুবাই ভিসার প্রলোভন দেখিয়ে অনেক দালাল প্রতারক আপনাদের অনেকের কাছ থেকে হয়তো বা অনেক টাকা নিয়েছে। আমি অনেকজনের মুখ থেকে শুনেছি যে তারা টাকা দিয়েছে কিন্তু এখন পর্যন্ত ভিসার কোনো কার্যক্রম শুরু হয়নি অথবা তাদের টাকাটা পুরাই নিয়ে চলে গেছে, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তো দর্শকবৃন্দ, আমি চাই আপনাদের সাথে এমন ঘটনা না ঘটুক, যে কারণে আপনাদের মাঝে সতর্কমূলক একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরুতেই বলে রাখি, দুবাইয়ে বলেছে যে ভিজিট ভিসা চালু হয়ে গেছে বা ভিজিট ভিসা চালু করবে। তো এ বিষয়টা এখন পর্যন্ত নর্মালাইজ হয় নাই। কয়েকটা উপায় ছাড়া এখন পর্যন্ত বাংলাদেশি প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দিতে পারছেন না। তো কেউ যদি আপনাকে এরকম অফার করে থাকে যে এত লক্ষ টাকার বিনিময়ে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দেওয়া হবে বা আপনাকে কাজের জন্য পাঠানো হবে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে এ ব্যক্তি প্রতারক। কেননা ভিসা সংশ্লিষ্ট মানুষের সাথে কথা বলে আমরা জানলাম যে এখন পর্যন্ত কোনো ভিসায় নর্মালাইজ হয় নাই। সাধারণভাবে দুবাই এর বড় কোম্পানিগুলো তাদের শ্রমিক স্বল্পতার কারণে বাংলাদেশি যারা তাদের সাথে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করছেন এবং বিভিন্ন কাজের দক্ষতার সার্টিফিকেট অথবা বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করছেন, তাদেরকে প্রয়োজনে দুবাই এর বড় বড় কোম্পানিগুলো ভিসা ইস্যু করছে। আর আপনারা যারা ভিসা করতে চাচ্ছেন তারা আপনারা লাইসেন্সধারী ব্যক্তি অথবা লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে ভিসা করার চেষ্টা করবেন। কেননা ভুয়া মেডিকেল সার্টিফিকেট অথবা ভুয়া কোনো কাগজপত্র দ্বারা আপনি যদি ভিসা করতে চান সেক্ষেত্রে আপনার ভিসাটি বাতিল গণ্য করা হবে। এছাড়া আপনার অরিজিনাল পাসপোর্ট কোনো দালাল বা প্রতারকের হাতে দেওয়া উচিত নয়, কেননা এতে আপনার তথ্য চুরির সম্ভাবনা থাকে। আপনারা যারা ভেবেছেন যে দুবাইয়ের ভিসা করবেন তারা সরকারি এজেন্সি অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের কোনো রকম কোনো ঝুঁকি থাকবে না এবং খুব সহজে আপনারা ভিসাটি পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে এটা জানাতে এসেছি যে এখন পর্যন্ত দুবাইয়ের কোনো ভিসা নর্মালাইজ হয় নাই। কোনো ব্যক্তি চাইলে এখন আপনাকে পাঠাতে পারবে না। তো আপনারা সতর্ক হয়ে থাকবেন এবং কোনো দালালের মাধ্যমে টাকা দিয়ে ভিসা করতে যাবেন না, এতে প্রতারিত হবেন। এবং খুব শীঘ্রই আরব আমিরাতের ভিসা খুলে যাবে, সকল ভিসা প্রসেসিং নর্মালাইজ হয়ে যাবে। এখন শুধুমাত্র সীমিত পরিসরে কিছু নারী কর্মী দুবাইয়ে যেতে পারছে বাংলাদেশ থেকে এবং ব্যবসায়িক উদ্দেশ্যে কিছু মানুষ সংযুক্ত আরব আমিরাতে যেতে পারছে। এছাড়া কোনো এজেন্সি অথবা কোনো দালাল আপনাকে কোনো রকমভাবেই ভিসা ইস্যু করে দিতে পারবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।